পূর্ব বর্ধমানে এ যেন বিজয় সম্মেলন না জনসমুদ্র পরিণত হল জেলার তৃণমূল যুব কংগ্রেসের বিজয় সম্মেলনী। পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউড সুপারস্টার তথা রাজ্য তৃণমূল যুব কংগ্রেস চণ্ডীপুর বিধানসভার বিধায়ক সোহম চক্রবর্তী। নারে না বিজেপি পারে না মন আমার নাস্তানাবুদ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের সুপারহিট ছবির একটি গানের সংলাপকে উল্লেখ করে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে নাস্তানাবুদ করার বার্তা দিলেন কর্মী সমর্থকদের উদ্দেশ্যে। বিধানসভা নির্বাচনে পাখির চোখ করে বিজয় সম্মেলনকে নির্বাচনী জনসভায় পরিণত করতে কোনো অংশে খামতি রাখতে নারাজ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এই বিজয় সম্মেলনীতে অভিনেতা সোহম চক্রবর্তী আরও জানান, রাসবিহারী হালদার যেভাবে যুবদের এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনে এই যুবরাজ হচ্ছে ভবিষ্যৎ। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা যুব কংগ্রেসের উদ্যোগে বর্ধমান স্বস্তিপল্লী ভাতৃসংঘ ফুটবল ময়দানে রাসবিহারী হালদারের নেতৃত্বে বিজয় সম্মেলনের আয়োজন করা হয়। বিজয় সম্মেলনের মঞ্চে থেকে একের পর এক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বিজেপিকে আক্রমণের ঝাঁজ বাড়াতে থাকে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান পূর্বের সাংসদ শর্মিলা সরকার, বিডিএ চেয়ারম্যান উজ্জ্বলা পারামানিক, উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মল্লিক, পূর্ব বর্ধমান জেলায় আইএনটিটিইউসি সভাপতি সন্দীপ বসু, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা সহ অন্যান্যরা।
করেছেন ততবার তারা বলেছেন কেন্দ্র থেকে গেলাম। প্রায় এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা তারা বাংলার যে বরাদ্দ টাকা সেটাকে আটকে রেখেছেন, কারণ তাদের লক্ষ্য বাংলাকে কিভাবে ধুয়ে মুছে সাফ করে দেওয়া যায়। আর দেখুন নিয়তির খেলা, ওপরে দেবতা আর নিচে আপনারা ভাগ্য দেবতা। যতবার তারা সেই বাংলাকে সাফ করে দেওয়ার চেষ্টা করেছে, আপনারা তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে সাফ করে দিয়েছে। আর তারা নাকি এসে বারবার বলে দেখি বাংলায় গণতন্ত্র নেই, বাংলায় কোনো রকম আইন নেই, বাংলায় কোনো রকম কোনো কিচ্ছু নেই। সত্যি করে বলুন তো, এই বিশ্বের সব থেকে বড় যদি কেউ গণতন্ত্রের পূজারী হয়ে থাকে তার নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা প্রত্যেকে এখানে যারা রয়েছি আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি, তাই আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আর যদি গণতন্ত্র থেকে আমরা এক সেকেন্ডের জন্য সরে যাই, আপনারা যে এত বড় বড় এসে কথা বলেন বাংলাকে দখল করার, আমাদের নেত্রীকে আমাদের নেতাকে আপনারা যেভাবে আক্রমণ করেন ব্যক্তিগতভাবে, যদি আমরা এক ইঞ্চি এক সেকেন্ডের জন্য ওই গণতন্ত্রের চিন্তা থেকে সরে যাই, বলা দূরের কথা, মিটিং করা দূরের কথা, মিছিল করা দূরের কথা, একটা বিজেপির পতাকা কি আপনারা লাগাতে পারবেন এই বাংলায়? পারবেন না।
কাজেই গণতন্ত্র আছে বলেই আপনারা আসছেন, আপনারা মিটিং করছেন, আপনারা মিছিল করছেন, আমরা শুনছি, আপনাদের ভাওতা দেখছি এবং নিজের মনে মনে হাসছি এবং অপেক্ষা করছি যে কবে নির্বাচন আসবে, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদেরকে এই বাংলা থেকে বিতাড়িত করব। তো সুতরাং এটাই বলা যে নারে না বিজেপি পারবে না, মন আমাদের নাস্তানাবুদ একজনেরই যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। Thank you so much.
আর একটা কথা বলি, ছোটবেলাতে আমরা দেখেছি হাতের মধ্যে হরলিক্স নিয়ে বলতে আমি তো এমনি এমনি চেটে পুটে খাই, মানে সেই ছেলে আজকে কত বড় হয়ে গেছে, সেই দিনের কথাটা কিন্তু মনে আছে, আমি তো এমনি এমনি চেটে পেটে খাই।
এখন কোকা কোলা খাচ্ছি, যাই হোক, আমার পাশে রয়েছেন, উনি গানটা গাইবেন, আমরা সবাই মিলে শুনি এবং আজকের এই সুশৃঙ্খল সুন্দর সভাকে আমরা প্রত্যেকে সুন্দরভাবে শেষ করি, এটাই আপনাদের সকলের কাছে অনুরোধ। Thank you.
চলো একটু।
তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল বুকে মর্মে গাথা, ও আমার।
আমি কেউ নই, আমি এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে এসেছি। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বার্তা দেবেন আমরা সেটা পাথেয় করে চলবো। এবং মানুষ জানেন যে দিনে রাতে, দুর্যোগে, সকালে, বৃষ্টিতে, রোদে, সব কিছুতেই একজনই রয়েছেন, তা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার আদর্শে আমরা যারা কর্মী তৃণমূল কংগ্রেসের, সবসময় আমরা তার মানুষের পাশে রয়েছি।